আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে আপনার জন্য রেডিমেড পার্টি ড্রেসের কালেকশন নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে। সেটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে একটা গাউন, যেটার গলাতে খুব সুন্দর করে কাজ করা, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে, কোমরে টার্সেল মানে ব্যাক সাইডে টার্সেল আছে, কলি করা, এবং এটার সাথে আপনারা সালোয়ার না পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা জামা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক করা থাকবে। আর এটার সাথে ওড়নাটা আছে, ওড়নাটা হবে দুই সাইডে, ওড়নাতে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে দুই সাইডে। এটার দাম কত পড়ছে?
প্রাইস নেবে আপু মাত্র,
এই যে দুই সাইডে সিকোয়েন্সের কাজ করা, 1350 টাকা।
প্রাইস পড়বে
ওকে, এটা আছে হোয়াইট কালার, সেম প্রাইস 1350, সেম সালোয়ার সেম ওড়না, 1350।
মাত্র 1350 টাকা। সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
আরেকটা হবে ব্ল্যাক কালার।
নেক্সট এটা আছে, এটা ব্ল্যাক কালারটা, প্রাইসটা কি?
হ্যাঁ, মাত্র 1350 টাকা,
গলায় হাতায় কাজ করা, সাথে সেম সালোয়ার না, 1350।
1350 টাকা।
ওকে, 1350 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুল বডিতে, জামার নিচে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নার চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম
এটার প্রাইস আপু মাত্র 1150 টাকা।
1150। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার হবে। এটা ব্ল্যাকের মধ্যে ফুল বডি হাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার সালোয়ারের নিচেও কাজ করা আর ওড়নাটা ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস আপু মাত্র 1450 টাকা।
1450। কালার দেখাবো, ব্ল্যাক কালার, দেন আরেকটা কালার যেটা আছে এটা পেঁয়াজ কালার, দামটা একই
হ্যাঁ, মাত্র 1450 টাকা।
1450, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1450। এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, গর্জিয়াস করে দেখতে পাচ্ছেন, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস আপু মাত্র 1450 টাকা।
1450 টাকা।
এই যে ওড়নাটা, এগুলো সাইজ আছে 38 থেকে 44।
ওকে, এটা ওড়নাটা অল ওভার কাজ করা, 1450, 38 থেকে 44।
হ্যাঁ,
দেন যেটা দেখাবো এটা হচ্ছে এই ড্রেসটা, এটার বডিতে হাতায় ফুল জামাতে কাজ করা আছে, সাথে সেম সালোয়ার হবে, সালোয়ারের নিচে কাজ করা হবে এবং ওড়নাটা পুরোটাই কাজ করা। এই যে পুরো ড্রেসটাই অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা,
1300 টাকা। ওকে, এটা একটা কালার রয়েছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1300 টাকা,
মাত্র 1300 টাকা। সাইজ 38 থেকে 44।
38 থেকে 44, 1300 টাকা প্রাইস পড়বে। নেক্সট কালেকশন দেখা, এটা থ্রি পিস আছে আরেকটা, ফুল বডি হাতা কাজ করা, জামার নিচেও সেম ডিজাইন থাকবে, এর সাথেও সালোয়ার হবে, সাইড থেকে ডিভাইডার ডিজাইন, ওড়নাটা অর্গানজার মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম পড়ছে
এটার প্রাইস আপু মাত্র 1300 টাকা,
1300 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম 1300 টাকা।
মাত্র 1300 টাকা। সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে,
একটা কালার হচ্ছে ইয়েলো কালার, সেম প্রাইস 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে একটা গারারা, থ্রি পিস গারারা, গলায় হাতায় জামার নিচে খুব সুন্দর করে মাল্টি কালারের কাজ করা, এর সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটা জামাটা ভিতরে ইনার থাকছে, সালোয়ারটা আছে গারারা, সালোয়ারটা গারারা এবং নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস আপু মাত্র 1550 টাকা,
1550। এটা রেড কালার, দেন এটা আছে ব্ল্যাক কালার। প্রাইসটা পড়বে 1550 টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র 1550 টাকা,
হোয়াইট কালার, সেম প্রাইস না, 1550।
মাত্র 1550 টাকা। সাইজ হবে 38 থেকে 44।
44। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, বডিতে হাতায় জামার ফুললি কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস আপু মাত্র 1250 টাকা,
1250। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, দেন আরেকটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা কি?
মাত্র 1250 টাকা,
1250। একটা কালার রয়েছে গ্রেপ কালার, সেম দাম 1250।
মাত্র 1250,
ওকে, আরেকটা কালার হবে পিঙ্ক কালার, এটা একই দাম 1250।
মাত্র 1250 টাকা।
ওকে, 1250-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা গাউন আছে, বডিতে হাতায় কাজ থাকবে, জামার নিচেও কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে, সালোয়ারের নিচেও মেবি কাজ করা না।
সালোয়ারের নিচেও।
ওকে, আর ওড়নাটা হবে গর্জিয়াস একটা ওড়না, অল ওভার খুব হেভি কাজ করা। এটার দাম
এটার প্রাইস দেবো আপু মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওকে, নেক্সট একটা আলিয়া কাট দেখাচ্ছি। এটা বডিতে হাতায় খুব হেভি এমব্রয়ডারি, সাইড থেকে ফাড়া হবে, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা কটনের মধ্যে প্রিন্টেড থাকবে। এটার দাম পড়বে
এটার প্রাইস দেবো আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা দুইটা কালার, প্রাইসটা কি?
হ্যাঁ, এটাও সেম প্রাইস, মাত্র 1300 টাকা।
সালোয়ার ওড়না থাকবে সাথে, 1300 টাকা।
সাইজ আছে আপনার 38, 44, 42।
38, 44, 42। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সেম টু সেম প্রিন্টের মধ্যে,
এটার একটা কালার হবে এটা।
সি গ্রিন কালার। প্রাইসটা কি?
প্রাইস সেম, মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলবেন tulip fashion, Dhaka new market, কাঁচাবাজার, বিশ্বাস জুয়েলার্স, নাকি শ্রী কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নম্বর 99। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।